আমি আর কথা বাড়ালাম না আম্মার সাথে। এমনিতেও ব্যস্ত জীবন, আম্মাও কত দূরে থাকে, তাই অপছন্দের ব্যাপারটা আর টানলাম না। আমেরিকার সাথে বাংলাদেশের সময় ব্যবধান অনেক। আমার এইখানে যখন সকাল, বাংলাদেশে তখন রাত। 7 দিন পরেই এক আম্মা আবারও প্রসঙ্গ উঠালেন, কিরে কিছু জানালি না যে? কোন ব্যাপারে আম্মা? তোর বিয়ের ব্যাপারে। সেই দিন তো বললেই দিছি রাফারে বিয়া করবো না। আহারে আহাম্মক, তোর পিছনে শত্রু লাগছে। শত্রু কে? আমেরিকায় তো আমার তেমন কোনো শত্রু নাই। আরে দেশেই শত্রু লাগছে, দেশেই তো সবসময় আমগো শত্রুই আছে। এখন নতুন কাহিনী শুরু হইছে। কি কাহিনী আম্মা? তোর মেজো চাচাও তোর কাছে মাইয়া বিয়া দিতে চায়। কি কও তুমি আম্মা? মেজো চাচা আর বড় মামি তো আপন দুই বোন, দুই বোনের মেয়ে নিয়াই লাগছে আমার পিছনে। আহারে, তোর চাচার বোনটাও তো এক নাম্বার বদমাইশ। আমার ভাইজিটা কিন্তু খুব ভালো, তোর জন্য একটা ব্রেকআপও দিয়েছে। আমার জন্য না, গত সপ্তাহ তুমি যখন বলেছিলে রাফা আমার জন্য ব্রেকআপ করেছে, তারপরেই আমি খোঁজ লাগাইছি। আমাগো সারা নিজেই সব খোঁজ নিয়ে আমারে জানাইছে। সারা তোমারে কিছুই কয় নাই এই ব্যাপারে। আহারে দূর, আমার বড় মাইয়াটাও না নানার বাড়ির মানুষ দেখতেই পারে না, রাফারেও না। তুই তোর বোনের বুদ্ধি লইস না। ওরে এতই কইলাম সাবাবরে কিছুই জানাবি না, অয় তোরে জানাইছে। জানাইব না কেন? রাফা বুংবাং বুঝাইছিল তোমারে, এক ছেলের সাথে সম্পর্ক করেছিল, ওই ছেলে রাফাকে শেখা দিয়েছে। আমি আমেরিকা আসার মাসখানিক আগে। তোমার ভাইজি কেমনি কইতে পারলো যে আমার জন্য ব্রেকআপ দিছে? আহারে সারার একটা কথা, ওর কথা বিশ্বাস করিস না। বুঝছি মা, তুমি তোমার ভাইয়ের মেয়ের এই বউ কইরা নিজের মেয়েকে অবিশ্বাস করছো। শোনো মা, কোনো কিছুতেই কইরা লাভ নাই, আমি তোমার ভাইজিরে বিয়া করবো না। তাহলে তো তোর চাচাও তোর কাছে মেয়ে বিয়া দিব। সমস্যাটা বুঝোস না কেন? বাংলাদেশে কি আর মাইয়া নাই? মামা চাচার মাইয়া ছাড়া তোমার মাথায় কিছু ঢোকে না। শোন, তোর চাচা ভালো না, চাচা তো বইনও ভালো না, তোগো গোষ্ঠীর কেউ ভালো না, পুরো গোষ্ঠী খারাপ। এই গোষ্ঠীর মাইয়ার লগে আমার ভাইজির তুলনা? তোমার ভাইজি তো খুব ভালো। তুমি কি ভুইলা গেছো সব সময় আমারে কইতো ওই পাগলের পুত? তোমার ভাইজি কিন্তু পাগলের বইন, সারা জীবন আমারে পাগলের পুত কইছে, কত অপমান করছে। আমিও এখন পাগলের বইনের রাফারে বিয়া করবো না। তুই জানোস দেশের খবর? তোর মামা প্রত্যেক দিন আইসেই আমারে দেখা যায়, আমার সব ভালো মন্দে আগে আসে। এখন তো আসবই, প্রতিদিন কেন, দিনে 4-5 বারও আসবে। মাইয়া বিয়া দেওয়ানের ধান্দা না, তোমার তো খোঁজখবর নিবই। আর তুমি ভাইয়ের 2 দিনের ভালো ব্যবহারই সব ভুইলা গেলা। আমার ভাইয়ের মতো আর ভাই হয় না। আচ্ছা শোনো, সারা আমারে কইল মেজো চাচাও নাকি মাইয়া বিয়া দেওয়ার জন্য খুব খোঁজ খবর নেয় তোমাগো। তোমার চাচা হইছে স্বার্থপর, হয় খোঁজ নেয় স্বার্থের জন্য। মামা চাচা দুইটাই স্বার্থপর, সবাই এখন স্বার্থের জন্যই খোঁজ নেয় মাইয়া বিয়া দেওয়ার জন্য। আমি আমার পছন্দ মতোই বিয়া করমু। এই শোন হারামজাদা, আমার বাইজিটা মনটা খারাপ, মনটা একদম নষ্ট হইয়া যাইতাছে, মনের কষ্ট আছে। তুই বিয়া করলে আমার ভাইটা খুশি হইতো। আমেরিকায় আসছি কি তোমার ভাইরই খুশি করতে? আর একটাও কথা বলবা না, আমি কারো মাইয়ারই বিয়া করবো না, আমার পছন্দ মতোই বিয়া করবো।
এটাই শেষ কথা। এইদিকে মেজো চাচাও আমাকে বেশ কয়েকবারই কল দিয়েছিল তার মেয়ের সাথে কথা বলতে। আমি ভদ্রতার খাতিরেই একবার কল রিসিভ করে আর রিসিভ করিনি। দুনিয়াতে যে কত রঙের মানুষ আছে, সবই কোনো না কোনোভাবে স্বার্থপর। আপনি যদি ভিকটিম না হন তাহলেই আপনি বুঝবেন না। আমিও বুঝতাম না ভাগ্য পরিবর্তন করতে না এলি। আমার মনে হয় চাচা মামা কারোই অতীতের কথা মনে নেই, সেই সব দুর্ব্যবহারের কথাও মনে নেই। কত যে ভালো মানুষ তারা। আমেরিকায় আসার 2 মাস না পেরোতেই আম্মা বড় রকমের ঝামেলা শুরু করেন। অনেক কান্নাকাটি করে যাচ্ছেন, বড় মামি মেয়ে রাফাকেই বিয়ে করতে হবে, নয়তো মামার সাথে নাকি সম্পর্ক থাকবে না। আমি আম্মাকে বোঝালাম, আমার যে মেজো চাচিটা সারা জীবন জ্বালিয়েছে সে হচ্ছে বড় মামির আপন বোন। আমি যদি রাফাকে বিয়ে করি তাহলে বড় মামি আর তার বোন মিলে আম্মাকে বের করে দিবে আমার জীবন থেকে। আম্মা বুঝতেই চাইলেন না, জোর করলেন আমার সাথে। আমি শেষ পর্যন্ত আমার গার্লফ্রেন্ডের কথাও বললাম, তারপরও আম্মার মন গলাতে পারলাম না। আম্মা অনেক কান্নাকাটি করেন, শেষ পর্যন্ত সুইসাইডের ভয় দেখালেন, রাফাও নাকি সুইসাইড করবে। এইগুলো সবই বড় মামার শেখানো বুদ্ধি। ভাইয়ের 2 দিনের ভালো ব্যবহারে আম্মা অতীতের সব ভুলে গেছেন। আগের অপমানের কোনো কিছুই মনে নেই তার। রাফা নাকি খুশি হবে আমি বিয়ে করলে। কান্নাকাটি করে আমার জন্য। রাফার মন খারাপ, ও ভবিষ্যতে কি হবে, এইসব আম্মার অজুহাত। তার ভাইজি যদি কিছু হয়ে যায়, শেষ পর্যন্ত আম্মাকে ওয়াদা দিলাম রাফাকেই বিয়ে করব। বিয়ের ওয়াদা দিলেও আমার প্ল্যান কিন্তু আমার মনে আছে। আসসালামু আলাইকুম গাইস। তো নেক্সট পার্টটি আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো তোমরা যারাই এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের এই গল্পের পার্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।